SMS registration আপনারা নিজেরাই করে নিতে পারবেন। প্রত্যেক প্যান্ডেলে SMS রেজিস্ট্রেশনের সিল ট্যাক্স লাগানো আছে, সেটা দেখে আপনারা নিজেরাই SMS করে নিতে পারবেন। তাও যদি কোনো আপনাদের অসুবিধা।
সোমবার পঞ্চম দফায় হাওড়ায় ভোট। এই উপলক্ষেই জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি তুঙ্গে। হাওড়া সদর, উলুবেড়িয়ার পাশাপাশি শ্রীরামপুর লোকসভার দুটি বিধানসভার ডোমজুড়ে এবং জগৎবল্লভপুরে একই সঙ্গে ভোট গ্রহণ হবে। রবিবার সকাল থেকে বিভিন্ন ডিসিআরসি কেন্দ্রে ভোটকর্মীরা আসতে শুরু করেছেন। প্রত্যেকটি ডিসিআরসি কেন্দ্রেই কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্যেই ভোটকর্মীরা ডিসিআরসি কেন্দ্র থেকে ইভিএম মেশিন, ভিভিপ্যাট, কালি সহ ভোট গ্রহণের বিভিন্ন সামগ্রী নিয়ে তারা ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন। জেলা প্রশাসন সূত্রে খবর, গোটা জেলায় মোট 4395টি বুথ তৈরি করা হয়েছে। এদের মধ্যেই শহর এলাকায় 1428টি, গ্রামীণ এলাকায় 2967টি বুথ তৈরি করা হয়েছে। প্রত্যেকটি বুথেই কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা রয়েছে। হাওড়া পুলিশ কমিশনারেট এলাকায় 81 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, 81টি কুইক রেসপন্স টিম, 4492 জন পুলিশ কর্মী নজরদারি চালাবেন। হাওড়া গ্রামীণ পুলিশ এলাকায় 111 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, 101টি কুইক রেসপন্স টিম, 4894 জন পুলিশ কর্মী পাহারা দেবেন। ভোটের আগেই গোটা জেলা জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিন দিনের বেলা এবং রাতে বিভিন্ন রাস্তায় চলছে নাকা তল্লাশি। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, ভোট অবাধ শান্তিপূর্ণ করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই বছর আমার প্রথম বছর, তা একটা অন্যরকম অভিজ্ঞতা বলতে পারেন। প্রথমটা মানে সবটাই প্রথম আর কি। তো সেই অর্থে বলবো, আমি আসার পর যেটা দেখছি মোটামুটি ঠিক আছে, it's okay এখনো পর্যন্ত। এরপর যেহেতু আমি রিজার্ভ, তা এবার যদি আমার ট্র্যাক করে ডিউটি আসে তো তখন আবার নতুন কিছু আমি দেখব, তখন এবার সেই মুহূর্তে একটা নতুন করে ফেস করব। তবে এতটুকু যেটুকু আমি দেখলাম তো মোটামুটি টু গুড।
হাওড়া সিটি পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে কতটা নজরদারি দেখছেন আপনার চোখে, কতটা কি নজরদারি?
হ্যাঁ, পর্যাপ্ত, এখনও পর্যাপ্ত। এবার নেক্সট, এখন তো শুরু হয়নি, এবার শুরু হওয়ার পর সমস্তটা দেখে তখন আবার নতুন অভিজ্ঞতা।
মনে কি কোনো আতঙ্ক আছে এই?
না না, ওনাদের যথেষ্ট প্রিকশন, যথেষ্ট ওনাদের মানে আমাদের গাইড করা বলতে পারেন। আমরা তো প্রথমবার যখন আমি যেহেতু আসছি, মানে ওনাদের গাইডেন্স নিয়েই তো মানে বলতে পারেন আমি এতটা দূর পৌঁছেছি, এখানে এসে পৌঁছেছি, ভালো।
এছাড়া নির্বাচন কমিশনের তরফ থেকে কি কি ব্যবস্থা মহিলাদের জন্য করেছে?
দেখুন, ওনাদের দিক থেকেও খারাপ কিছু আমাদের সেইভাবে এখনো পর্যন্ত দৃষ্টিভঙ্গির মধ্যে আসছে না, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম টুম্পা মুখার্জি।
স্ন্যাক্সের ব্যবস্থা আছে। প্রথম প্যান্ডেলে SMS registration কাউন্টারের পাশে আপনাদের অফিসিয়াল স্কুল বলে একটি কাউন্টার করা হয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো
দিতে পারেন।